হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা চমৎকার সুন্দর জায়গা দেখাতে নিয়ে যাবো, আর এটার নাম হচ্ছে grand palace. এটা থাইল্যান্ডের একটা ফেমাস রাজপ্রাসাদ। এখানে যারা যায় সবাই একদম অবাক বিস্ময়ে দেখে। আর এটা হচ্ছে গেট, আর এখানে প্রবেশ মূল্য হচ্ছে পাঁচশো বাত, বাংলাদেশি টাকায় প্রায় ষোলো সতেরোশো টাকা হবে। আর এটা খোলা থাকে সকাল আটটা ত্রিশ থেকে তিনটা ত্রিশ পর্যন্ত। তো আজকে আমি গ্র্যান্ড প্যালেসটা চেষ্টা করব মোটামুটি গেট থেকে একদম লাস্ট পর্যন্ত ঘুরে দেখানোর জন্য আপনাদেরকে। চলুন তাহলে এটা ঘুরে দেখাই, আর যতটা সম্ভব এটা সম্পর্কে তথ্য দেওয়া যায়। সতেরোশো আশি এর দশকের ফুত্তা ওত্তফা চুলালুক তথা প্রথম রাজা থাইল্যান্ডের বিখ্যাত চাকরি রাজবংশের শাসন শুরু করেন, যা চলছে আজ অবধি। সিংহাসনে আরোহণ করেই তিনি অনুভব করেন যে রাজবংশের রাজকীয় গাম্ভীর্য ধরে রাখতে একটি নতুন রাজপ্রাসাদ প্রয়োজন। সতেরোশো বিরাশি সালে অক্টোবর মাসে তার নির্দেশে থাইল্যান্ডের ব্যাংককে শুরু হয় গ্র্যান্ড প্যালেসের নির্মাণ কাজ। আঠারোশো সাল নাগাদ রাজার প্রথম রোমা এর নির্মাণ কাজ সমাপ্ত ঘোষণা করে এতে বসবাস করা শুরু করেন। তবে এরপরেও বিভিন্ন সময়ে বিভিন্ন রাজারা এ প্রাসাদের আংশিক সংস্কার করেছে, নতুন নতুন কাঠামো যোগ করেছে, ভেঙেছে পুরাতন কিছু অংশ। সব মিলিয়ে আজকের গ্র্যান্ড প্যালেস এই রূপে আসতে শত শত বছরেরও বেশি সময় লেগেছে। আর এখানে এতগুলা এরকম ছোট্ট ছোট্ট বিল্ডিং আছে, আপনি ঘুরে শেষ করতে পারবেন না। সবগুলা স্ট্রাকচার, তারপর কারুকাজ এত সুন্দর। এটার কালারটা যেহেতু গোল্ডেন গ্লাস লাগানো, ওই জন্যে মনে হয় যে সোনা দিয়ে বাঁধানো এই শহরটা, এরকম লাগে। আর এখানে কিন্তু প্রচণ্ড গরম। আমার মনে হয় থাইল্যান্ডে আসলে একটু উইন্টারে আসলেই ভালো। আমরা একদম জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছি, এত গরম। আর গাছের ছায়ায় একটু দাঁড়িয়েছি। আর এখানে একটা মন্দির আছে, ওই মন্দিরটাতে শুধুমাত্র এসি করার, বাকি যেসব জায়গা আছে ম্যাক্সিমামগুলোই নন এসি। এই জন্যে পুড়ে ছাই হয়ে যাওয়ার মতো অবস্থা, মানে প্রচণ্ড হিট থাইল্যান্ডে। আর এখানে অনেক গ্লাস আছে, যে গোল্ডেন কালার যে কারুকাজ করা, এটার ভিতরে ছোট ছোট গ্লাস দেওয়া। আর এখানে গাছ কম, সবটা হচ্ছে এরকম স্টোনের, এই জন্য হিট ছড়াচ্ছে এখানে। সম্ভব হলে পানির বোতল, তারপরে হাত পাখা নিয়ে আসলে ভালো, না হয় এখানে টেকা খুব মুশকিল হয়ে যায়। চাওফ্রায়া নদীর অদূরে অবস্থিত থাইল্যান্ডের সুবিখ্যাত চায়না টাউন। এই শহরের সৃষ্টির পিছনে রয়েছে গ্র্যান্ড প্যালেসের অসাধারণ অবদান। যখন গ্র্যান্ড প্যালেস নির্মাণের পরিকল্পনা করলেন রাজা প্রথম রমা, তখন এই প্রাসাদটি সেখানে অবস্থিত যেখানে বসবাস ছিল চীনা মানুষের একটি সম্প্রদায়। কিন্তু নদীর ধারে এ স্থানটিকে প্রাসাদের জন্য সর্বোত্তম বলে মনে করল রাজা।
আর তাই তিনি সেই চীনা সম্প্রদায়টিকে অনেকটা বল প্রয়োগে সেই স্থান থেকে উচ্ছেদ করলেন। পুরো সম্প্রদায়টি শহরের অদূরে যে স্থানে নতুন করে বাস করতে শুরু করলো সেটি আজকে চায়না টাউন। যাই হোক, থাইল্যান্ডের পর্যটক ব্যবস্থা বেশ উন্নত। আর এই পর্যটন ব্যবস্থা কেন্দ্রে রয়েছে গ্র্যান্ড প্যালেস। এই কেবল একটি দুটি ভবনের বড় একটি প্রাসাদ নয়, বরং ভিন্ন ভিন্ন কাজে ব্যবহার করা হয় একাধিক রাজকীয় স্থাপত্য। থাইল্যান্ডে ভ্রমণে আগ্রহীদের তাই এই আলিশান প্রাসাদ সম্পর্কে জানা জরুরি, না হয় এই প্রাসাদ ঘুরে মজা পাবেন না। কিছুটা ইনফরমেশন জানা থাকলে ঘুরে আরও আনন্দ পাবেন। Temple of the Emerald Buddha এক কথায় থাইল্যান্ডের গ্র্যান্ড প্যালেসের সবচেয়ে বড় আকর্ষণ। এর প্রবেশপথে দেখা মেলে ভয় পাইয়ে দেওয়ার মতো দুই দৈত্যকার মূর্তি। অতন্ত্র প্রহরীর মতো দাঁড়িয়ে আছে মূর্তিদ্বয় এই মন্দিরের একদম মুখে। মূর্তি দুটো কিন্তু থাইল্যান্ডের নয়, মধ্যযুগে চীনা বণিকরা বাণিজ্য করতে এসে রাজাকে উপহারস্বরূপ এই দুটি মূর্তি দিয়েছিলেন। এই দ্বার রক্ষীদ্বয় পেছনে ফেলে সামনে পা বাড়ালে চোখে পড়বে চোখ ধাঁধানো কিছু মুরাল দা সাদা মার্বেল খোদাই করা রাজা পঞ্চ। আর মন্দিরের ভেতরে অবস্থান করছে এর সবচেয়ে আকর্ষণীয় অংশ তথা বৌদ্ধ মূর্তি। এক মিটারেরও কম উচ্চতা সম্পন্ন ছোট্ট এবং চোখ ধাঁধানো এ মূর্তি বসে আছে মিটার খানেক উঁচু বেদির উপরে। আর মূর্তিটির উপরে আছে বাহারি রঙের নয় স্তর বিশিষ্ট সামিয়ানা। এই মূর্তিটি কে তৈরি করেছিল, কোথায় তৈরি করেছিল সেই সম্পর্কে সঠিক তথ্য জানা যায়নি। শ্রুতিকথা অনুযায়ী মূর্তিটি তৈরি হয়েছিল প্রাচীন ভারতের পাটালিপুত্রে। আবার কিছু উৎসবের দাবি নজর করায় মূর্তিটি তৈরি হয়েছিল বার্মাতে। তবে যেখানে এই মূর্তি জন্ম হোক না কেন, thailand পর্যন্ত আসার কাহিনী খুব মজার। চুন আর সুরকির পলেস্তায় আবৃত কিছু একটা বস্তু বর্তমানে শ্রীলঙ্কা থেকে থাইল্যান্ডে হয়ে কম্বোডিয়া যাচ্ছিল। আরও বেশ কিছু প্রত্নতত্ত্বের সাথে এই বস্তুটিও থাইল্যান্ডের দক্ষিণ অঞ্চলে পৌঁছায় চোদ্দোশো চৌত্রিশ সালে। সেখানে কোনো একটি দুর্ঘটনাবশত ভেঙে যায় বস্তুটি। উপরের আবরণ খসে যেতেই ভেতর থেকে উঁকি দেয় ঝকঝকে এক বৌদ্ধ মূর্তি। বাস, সেটি আর থাইল্যান্ডের বাইরে যেতে দিল না রাজা। তবে বৌদ্ধ মূর্তিটি ব্যাংককে আগমন ঘটে সতেরোশো আটাত্তর সালে। তারপর থেকে মূর্তিটি পুরো ব্যাংককের শহরের প্রধান আকর্ষণ। বছরে তিনবার থাইল্যান্ডের রাজা নিজ হাতে এক পোশাক পরিবর্তন করে দেন। আর এটা হচ্ছে সেই মন্দির যেটার ভিতরে আছে এই চমৎকার সুন্দর মূর্তিটি। আসলে এই মূর্তিটির ভিডিও করা একদমই নিষেধ, ভিতরে ভিডিও করা নিষেধ, এই জন্য আমি এর ভিডিওটা করতে পারিনি। এই যে এটা হচ্ছে মন্দিরের ভিতরে, এটা আসলে লুকিয়ে করা, আমি এমনি হাতের মোবাইলটা রেখে নিচ দিয়ে করেছিলাম।
কারণ এখানে গার্ডরা দেখলে আমাকে অনেক কথা শোনাবে। এইটা হচ্ছে সেই মূর্তি যেটার কথা এতক্ষণ বলছিলাম। তো ভালো থাকবেন, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর আমার ভিডিও খুব শিগগির বন্ধ করে দিতে হবে, কারণ এতক্ষণ ধরে এখানে আমি ক্যামেরা ধরে আছি, জানলে এখানে গার্ডরা আমাকে ধরবে। তবে মজার ব্যাপার হচ্ছে এখানে বসে দেখলাম ম্যাক্সিমামই হচ্ছে এখানে মুসলিম, কারণ এই মন্দিরের ভিতরটা হচ্ছে এসি করা, কিন্তু বাইরে ঘুরে সবাই যখন অনেক টায়ার্ড হয়ে যায় তখন এই মন্দিরটার ভিতরে বসে রেস্ট নেয়। তেমনি আমরাও এটার ভিতরে আসছি একটু এসির বাতাস খাওয়ার জন্যে।